শহীদ তাজউদ্দিন আহমেদের পুত্র এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী sohel taj ৫৫ বছর বয়সে বাগদান সম্পন্ন করেছেন। রোববার ২৯ ডিসেম্বর তার নিজের ফিটনেস সেন্টার ইন্সপায়ার ফিটনেসে একটি বিশেষ আয়োজনে আংটি বদলের মধ্য দিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করা এক ভিডিওতে দেখা যায়, sohel taj romantic ভঙ্গিতে হাঁটু গেড়ে তার হবু স্ত্রীর হাতে আংটি পরিয়ে দিচ্ছেন। এই বিশেষ মুহূর্তে উপস্থিত সকলেই উচ্ছ্বাস প্রকাশ করেন এবং করতালির মাধ্যমে মুহূর্তটি উদযাপন করেন। সোহেল তাজের হবু স্ত্রী শিমু, যিনি আয়রন গার্ল নামে পরিচিত, ইন্সপায়ার ফিটনেস সেন্টারের একজন ট্রেনার। ফিটনেস জগতে দীর্ঘদিন কাজ করে আসা সোহেল তাজের জীবনে শিমুর উপস্থিতি এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। দেশের রাজনীতিতে sohel taj একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করার পাশাপাশি ফিটনেস সচেতনতা বৃদ্ধিতে তিনি বরাবরই সক্রিয় ভূমিকা পালন করেছেন। রাজনৈতিক জীবন থেকে বিরতি নিয়ে তিনি ফিটনেস নিয়ে কাজ করার মাধ্যমে অনেকের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছেন। এদিকে বাগদানের খবর ছড়িয়ে পড়ার পর সোহেল তাজকে নতুন জীবনের জন্য অভিনন্দন জানিয়েছেন তার শুভানুধ্যায়ীরা। তার ভক্ত ও অনুসারীরা ফেসবুকে মন্তব্য করে তাদের শুভেচ্ছা জানিয়েছেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।